পলাশির যুদ্ধে নবাবের সৈন্য সংখ্যা ছিল পঁয়ষট্টি হাজার, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ছিল মাত্র তিন হাজার সৈন্য। অথচ যুদ্ধের ময়দানে নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফর ও তার অনুসারী প্রায় পঁয়তাল্লিশ হাজার সৈন্য যুদ্ধ না করে নীরবে ঠায় দাঁড়িয়েছিল। সেনাপতি মীরজাফর আর তার পঁয়তাল্লিশ হাজার সৈন্যের বেশিরভাগই ছিল মুসলিম। তারা নামাজও পড়ত, রোজাও রাখত, নিশ্চয়ই সাধ্যমতো দান সদকাও করত। আপনারা কি তাদেরকে ইমানদার বলবেন? এ পর্যায়ে ভিডিওটি এক মিনিটের জন্য পজ করুন। আপনার উত্তরটি কমেন্টে জানাতে ভুলবেন না। এটা সেই সময়ের ঘটনা যখন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছেন আর সুবে বাংলা ও বিহার দখল করে নিয়েছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ইতিহাসে এই অংশটুকু লেখা হয় অনেক বড় করে, কিন্তু যে অংশটার কথা আলোচনায় আসে না বললেই চলে সেটা হলো পলাশী পরবর্তী তিন দশক নবাবের চাকরোচিত সৈন্য, সাধারণ কৃষক, মুসলিম সাধক ও হিন্দু সন্ন্যাসীদের প্রায় পঞ্চাশ হাজার সদস্যকে সংগঠিত করে ইংরেজদের বিরুদ্ধে ক্রমাগত গেরিলা যুদ্ধ চালিয়ে গেছেন এক মহান সুফি সাধক। তার নাম ফকির মজনু শাহ। তিনি ছিলেন ইনসাফের পক্ষে জালিমের বিরুদ্ধে যুদ্ধের এক অভূতপূর্ব সাহসের উদাহরণ। আর এই ঐতিহাসিক ঘটনাকে রোমাঞ্চকর উপন্যাসের রূপ দিয়েছেন বেস্ট সেলিং বুক আসমানের অথর লতিফুল ইসলাম শিবলি। আমি সর্বপ্রথম ওনার আসমান উপন্যাসটি পড়েছিলাম and my expression was wow. এরপর বইটি আমি রিভিউ করেছি। ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে পরবর্তীতে দেখে নিতে পারেন। গল্পটা শুরু হয় ছত্রিশ পরগনার কুখ্যাত জমিদার অশোক গুপ্তের জুলুমের বর্ণনা দিয়ে। কিন্তু আমরা সবাই জানি প্রতিটি জুলুমকেই তার মূল্য পরিশোধ করতে হয়। একদিকে শক্তিমত্তায় জালিম নিজেকে পরাক্রম ভাবতে থাকে, অন্যদিকে সবার অলক্ষ্যে তার ধ্বংসের বীজ অঙ্কুরোদ্গম হয়ে বাড়তে বাড়তে পরিণত হয় মহিরুহে। তাই তো পিতা অশোক গুপ্তের কর্মকাণ্ডের বলি হয় তার পুত্র সমুদ্রগুপ্ত। মানুষ থেকে দানবে পরিণত হয় সে। ইংরেজরা ক্ষমতা দখলের পর সবকিছু আমূল বদলে যায়। তারা বাংলার কৃষকদেরকে বাধ্য করে খাদ্য ফসল বাদ দিয়ে নীল আর তামাক চাষ করতে, আর নতুন নিয়ম জারি করে ঘোষণা দেয় যে উৎপন্ন ফসল থেকে নয়, খাজনা দিতে হবে নগদ অর্থ দিয়ে। ইংরেজ বাহিনীর বর্বরতা যেন অন্য এক মাত্রা পায় হিন্দু জমিদারদের বাড়িয়ে দেওয়া সাহায্যের হাতে। মিলেমিশে তারা অত্যাচার করতে থাকে নিরীহদের উপর। ফুলে ফেপে উঠতে থাকে ইংরেজ এবং হিন্দু জমিদারদের কোষাগার। অপরদিকে জুলুমের শিকার হয় মুসলিমরা। হিন্দু জমিদাররা উপকৃত হলেও দুর্দশায় থেকে যায় গরিব হিন্দুরা। তাই তো কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় তার স্বাধীনতা কবিতায় বলেছেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে, কে পরিবে পায়। এমন পরিস্থিতিতে দুর্বিষহ জীবন নিয়ে বাংলার কৃষক সমাজ যখন ধুকে ধুকে মরছে, ঠিক তখনই এই কৃষকদেরকে সংগঠিত করে জমিদার অশোক গুপ্তের উপর আক্রমণ চালিয়ে কোম্পানি সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দেওয়ার জন্য ফকির মজনু শাহের বিশেষ নির্দেশে ছত্রিশ পরগনায় আগমন ঘটে সোবহান শাহের। তিনি তার খাদেম আব্দুর রহমান এবং জন্মান্ধ মেয়ে নূরকে নিয়ে ওঠেন তার মুরিদ মঞ্জুর এলাহির বাড়িতে। মঞ্জুর এলাহি ছত্রিশ পরগনার একজন অনুগত প্রজা, তিন পুরুষ ধরে চলে আসা খামারি, কিন্তু বর্তমানে চড়া খাজনার দায় মেটাতে প্রায় সর্বশান্ত অবস্থা।
বাথান ভরা গরু ছিল, সেসব বিক্রি করে শূন্য হয়ে গেছে গোয়াল। এখন বেঁচে থাকার জন্য কোম্পানি নির্ধারিত জমিতে নীল চাষ করে কোনো মতে জীবন বাঁচিয়ে রেখেছে। কিন্তু তারপরও সুবহান শাহের আসল পরিচয় তিনি ফাঁস করেননি। গ্রামের সবাইকে তিনি বলেছেন সুবহান শাহ তার মামা এবং তিনি এখানে অভাবে পড়ে এসেছেন, অল্প কিছুদিন থাকবেন। এদিকে বাবা সোবহান শাহ যখন জালিম অশোক গুপ্তের বিরুদ্ধে যুদ্ধের গোপন প্রস্তুতি নিচ্ছে, তখন তার অন্ধ মেয়ে নুর কিভাবে তার আলো ছড়িয়ে দিল অশোক গুপ্তের দানব ছেলে সমুদ্রগুপ্তের উপর, তাই এই উপন্যাসের মূল কাহিনী। তাই তো এই উপন্যাসের মলাটের কথাটি একেবারে হৃদয় ছুঁয়ে যায়, আর তা হলো, দানব দেখতে চোখ লাগে আর মানুষ দেখতে লাগে অন্তর। Just wow. আসলে নুর একটি ঐতিহাসিক উপন্যাস। ইতিহাসের সেই সময়কে উপজীব্য করে লেখা উপন্যাস এটি, যে সময় বাংলা, বিহার, উড়িষ্যা ধুঁকছে ইংরেজ বাহিনীর তোপে। স্বাধীনতা রক্ষা লড়াইয়ের পাশাপাশি এজন্য মুসলিমদের অস্তিত্ব রক্ষার লড়াই, শোষণের অবসান করে স্বাধীনতার সূর্য ছিনিয়ে নিয়ে আসতে বদ্ধপরিকর এক সাহসিকতার আখ্যান হল নুর। লেখক লতিফুল ইসলাম শিবলি এই দুটো উপন্যাস পড়ার পর আমার বেশ প্রিয় লেখকের একজনদের মধ্যে স্থান পেয়েছেন। লেখকের লেখার বিশেষ করে উক্তি দিয়ে গল্পের মর্মার্থ বুঝিয়ে দেওয়ার ভক্ত আমি। প্রতিটা উপন্যাসে তিনি সংলাপকে মূল অস্ত্র হিসেবে ব্যবহার করেন, যেটা পড়লে অন্তর থেকে এক ধরনের প্রেরণা তৈরি হয়। ধর্ম নিয়ে কঠিন সব কথাকে লেখক তার লেখায় দারুণভাবে বুঝিয়ে দেন। নুর উপন্যাসেও লেখক সংলাপের মাঝে গল্পকে তুলে ধরেছেন। ধর্ম, অস্তিত্ব, জুলুমের অবসান আর সাহসের সাথে সত্যের জন্য লড়াই করার মানসিকতাকে ইতিহাসের মিশ্রণের কাছে তুলে ধরেছেন। উপন্যাসের পাতায় পাতায় প্রেরণামূলক বাণীর পাশাপাশি মানুষের মধ্যে থাকা সেই আলোর সন্ধান দিয়েছেন, যা সঠিক নির্দেশনার অভাবে কখনো ফুটে ওঠে না। ভালোবাসা, মায়া আর সঠিক দিক নির্দেশনা পেলে বিপথে কেউ যেতে পারে না। একশো আটাশ পৃষ্ঠা স্বল্প দৈর্ঘ্যের এই উপন্যাস পড়ার প্রতিটা সময় উপভোগ করেছি। সংলাপগুলো নিজেকে ভাবিয়েছে অনেক, উপলব্ধি করিয়েছে ইতিহাসের সেই কঠিন সময়কে। গল্পের থেকে বইতে প্রাধান্য ছিল সংলাপের, বাণীর, তবে সেটা মূল গল্পকে খুব একটা বাধা দেয়নি। যুদ্ধের বর্ণনা থেকে নুর উপন্যাসে লেখক যুদ্ধ করতে যে প্রেরণা, সততার লক্ষ্যস্থির প্রয়োজন, সেটাই মোটা দাগে দেখিয়েছেন। অনেক ভালো লাগার মাঝে উপন্যাসের শেষটা দুঃখ দিয়েছে, মন ভরাতে পারেনি। সেটা উপন্যাসের শেষ পরিণতির জন্য, আবার হুট করেই শেষ হয়ে গেল সেজন্য। এ জাতীয় উপন্যাস একটু স্বাস্থ্যবান হলেও পড়তে অত্যুক্তি হতো না। শেষের দিকে বর্ণনা আরেকটু বেশি হলে ভালো লাগতো। উপন্যাসে ফকির মজনু শাহের উপস্থিতি আরও কিছু জায়গায় থাকলে মনে হতো পূর্ণতা পেত। উপন্যাসে চরিত্র বেশি ছিল না, তবে যারাই ছিলেন তারা তাদের অবস্থানে ঠিক ছিলেন। বলাই বাহুল্য নুর আর সমুদ্রগুপ্ত চরিত্র একেবারে মন কেড়ে নিয়েছে। তাই তো তাদের একটি সংলাপ দিয়ে শেষ করছি আজকের ভিডিও। আচ্ছা, মানুষ কি ভুল করে মায়াকে ভালোবাসা বলে?